রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? এখন বাজে ওই রাত্রি দুটো। এই যে আমাদের ট্রেন আছে, তাই বেরোবো। আজ হচ্ছে ফিফথ সেপ্টেম্বর। মাঝে পরপর তাড়াতাড়ি ব্লগ আপলোড দিতে পারলেও তারপরে আর দিতে পারিনি, কারণ তারপর ছোটাছুটি যুদ্ধ চলছিল। সবাইকে নিচে রেখেই আমরা এসছি একটু ঘুরতে। এই যে এখন আমাদের ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। ট্রেনে উঠেই আর সেরকম কিচ্ছু করিনি, লাগেজগুলো রেখেই একেবারে ঘুম। হঠাৎ জেঠি ডাকলো, নটা বেজে গেছে, ওঠ নামতে হবে। এই যে নেমে পড়েছি, এখন আছি বেনারস। আর এই যে বন্দে ভারত, যেটাতে চাপার খুব ইচ্ছে ছিল, অবশ্যই চাপবো, আশা করছি নেক্সট ট্রিপে হয়তো চাপতেও পারবো। ঠিক আছে, এই ট্রেনটাকে এত ভালো লাগে, আমরা সবাই এর ভিডিও করেছিলাম। যাকগে, এটা হচ্ছে বেনারসের প্ল্যাটফর্ম। তারপরে আমাদের দুটো অটো ঠিক হলো, তারাই আমাদেরকে নিয়ে আসলো। এই যে তারপর বেনারসের প্ল্যাটফর্মের সামনেটা ঘুরে এখন আমরা অটোতে উঠে পড়েছি। ইনি খুব ভালো ছিলেন, যে দুজন এসেছিলেন এনারাও। আর তারপরে এই যে আমাদের রুমটা, তিনটে রুম দেখা হয়েছিল, ফাইনালি ফার্স্ট যে রুমটা দেখেছিলাম সেটাই আমরা বুক করেছিলাম। সব ঘুরে এখন দেখে নিচ্ছিলাম সব ঠিকঠাক আছে কিনা। তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে এখন চলে গেছিলাম রান্নার কাছে। সবাই স্নান করছিলাম। এই যে ভগবানের রান্না হচ্ছে, এখানে রান্নার জোগাড় করে দিয়েছি। রিয়া এদিকে গল্প করছে, বেডের অবস্থাটা খুব খারাপ। ও আমাকে আমার সামনে বসে ভিডিও কল করেছে, কারণ হচ্ছে ছবি দে ছবি দে করে পাগল করে দিচ্ছে। ওই যে দেখালাম স্ক্রিনশটটা। তারপরে এই যে যুগল অন্ন হয়েছিল, মামা বাজার থেকে টমেটো ধনেপাতা সব কিছু কিনে নিয়ে এসেছিলো। এখানে রেডি হয়ে বসে আছি, জেঠিও রেডি হচ্ছে। আর এই যে এনার সাজতে এক ঘন্টা লাগে। জেঠি বলছে আমাকে জ্বালাস না তো, ভাল লাগছে না। তারপর লিফট আসার অপেক্ষা, আর রিয়ার হয়ই না। এই যে তারপরে চলে এসছে। এবার আমরা যাব গঙ্গা দর্শনে, আর গঙ্গা আরতিও দর্শন করব সেই সাথে। তিনতলায় ছিলাম, তিনতলা থেকে নিচে চলে আসলাম। আর এই যে ইনি হচ্ছেন আমাদের হোটেলের মালিক, খুব ভালো মানুষ।
টাকা ভালো আছে না?
আর তারপরে এখানে একটু রিল আপলোড করে নিয়েছিলাম, কয়েকটা রিল বানিয়েও নিয়েছিলাম।
তুইও তো ওমা, তুমি আবার ইয়ে দিচ্ছ।
দিয়ে এখন টোটোটা করে যাচ্ছি গঙ্গার আরতি দর্শন করতে। তারপরে এখানে আমরা নেমে পড়েছি, নেমেই চললাম একটু হেঁটে তারপরে যাব, কারণ হচ্ছে সরাসরি ওখানে টোটো পৌঁছায় না, সেই জন্য একটু হেঁটেই এগিয়ে চলেছি। চারিদিকে কত ভিড় দেখো। এখানে সব থেকে বিখ্যাত হচ্ছে গঙ্গা আরতি। সত্যি দেখার পর মনটা এত জুড়িয়ে যাচ্ছে বলার ভাষা নেই। এই যে মন্দির, সব কিছুর ব্যবস্থা হয়ে গেছে, গোছানো মোটামুটি কমপ্লিট। আমরা ঠিক টাইমেই চলে এসেছি। আমরা একটা নৌকাও বুক করেছিলাম যাতে সামনে থেকে দর্শন করতে পারি।
এই যে কত ভিড় দেখো মানুষের। তোমরা যারা যারা বেনারস এসেছো তারা তো বুঝতে পারবে এর মাহাত্ম্যটা। এখানে সাতজন মিলে একসাথে আরতি করবে। তারপরে আমরা এখন বসে আছি। তারপরে দুটো বাচ্চা এসেছিল ফুল নেওয়ার জন্য, এর সাথেই গল্প করছিলাম। এত ভালো না, মানুষ বলে না আমাদের পরিস্থিতি কত খারাপ, এদেরকে দেখলে বোঝা যায় তার থেকেও এদের পরিস্থিতি কত খারাপ। এখানে পাঁচটা ফুল নেওয়া হয়েছে, ফুলগুলো জলে ভাসিয়ে তারপরে একবারে মন্দিরে দর্শন করব, তার সাথে আরতিও দর্শন করব, করে নৌকায় উঠে বসবো। এই যা, এখানে মামা আর জেঠু আগে ফুল ভাসানোর জন্য চলে গেছে, আর রিয়াকে বললাম যে তুই আমার ফুলটা নিয়ে যা, আমি আসছি একটু পরে। মামা যতই ওকে ঠেলা দিচ্ছে ততই ও মামার দিকেই চলে আসছে। রিয়াও একটু ওর সাথে যুদ্ধ করে নিল, কি করবে। এরপর রিয়ার আর এক যুদ্ধ, দেশলাইটা কোনো মতেই জ্বালাতে পারবে না। প্রায় আট দশখানা কাঠিও নষ্ট, নিজেই নষ্ট করেছে। অগত্যা লাস্ট আমি গিয়ে তখন ওটা জ্বালানো হয়েছিল। ও যেটুকু বলছে বাবা আমাকে একটু হেল্প করো, কি আর করা যাবে। এই যে রিয়া বললো আয়, তারপরে একসাথে প্রদীপ ভাসাবো। এত হাওয়া দিচ্ছে গঙ্গার, আর কোনো মতেই কিছু করা যাচ্ছে না। কোনো মতে প্রদীপটা ভাসিয়ে আরতিটা শেষ করব, করে প্রদীপটা ভাসাবো। ততক্ষণ জ্বললে হয় না, না জ্বলেছে, ঠিকঠাকভাবেই জ্বলেছে। এত স্রোত দিতে দিতেই চলে গেল। এই যে এখানে ওঠার কথা ছিল কিন্তু উঠতে পারিনি, কিছু করার নেই। গঙ্গায় এত জল হয়েছে, মানে প্রচুর জল। আর এখানে সবার বন্দনা আগে শুরু করে তারপরে সবাই মিলে একসাথে আরতিতে বসবেন। এই যে এনাদেরকে দেখলে, এনারাই এই আরতিগুলো করবে। আর তার আগে এগুলো শুরু হলো কেবল ওনাদের দিয়ে। আরেকটা হলো নবদম্পতি, সবাই এই নবদম্পতিকে আশীর্বাদ করো। আর এই যে আরতি শুরু হয়েছে, এত সুন্দর না, চোখেরও এবং মনেরও দুইয়েরই শান্তি। এত সুন্দরভাবে ওরা আরতি করছে। আর এই যে আমরা এখন নৌকায় বসে রয়েছি, মাঝে মাঝে এনাদেরকেও দেখছিলাম এনারা কি করছিলেন। এই যে এখন মন দিয়ে এনাদের আরতি দেখব। আর এইসব ভিডিওগুলো আমি না, রিয়া করেছে।
তারপর আর কি, আরতি শেষ না হতেই আমরা এবার নৌকা থেকে নেমে পড়ব, কারণ আমরা আর একটা মন্দির দর্শনে বেরোবো। এখানে আমরা টোটো ঠিক করে এখন বেরিয়ে পড়েছি ইস্কনে যাব বলে। এই যে ইস্কনে এসে ভগবানের প্রসাদ যুগলন্ন দেখে নিয়েছি। এবার আগে আরতিটা দর্শন করে আসি, তারপর এসে প্রসাদ নেব। আর তার পাশেই ইস্কনের এখানে খাবারের সব কিছু ছিল। এই যে লিস্টটা একবার দেখে নাও চট করে। আমরা এখান থেকে একটা স্যান্ডউইচ আর একটা বার্গার অর্ডার করেছিলাম। এই যে বার্গারটা দিয়ে দিয়েছে, তারপরে এবার স্যান্ডউইচটা রিয়া আনতে গেছে। এই যে স্যান্ডউইচটা চলে এসছে, দারুণ ছিল, শুধু মেয়োনিজটা একটু ভালো লাগেনি আমার। ওভারঅল সব কিছুই খুব সুন্দর ছিল বলার বাইরে। আর এর মাঝে আমরা একবার ইস্কনের এই দোকানটাতে ঘুরতে এসেছিলাম। এখানে এই সাবানগুলো হেভি সুন্দর লাগছিল। এই যে রিয়া এই গরুটাকে চেপে ধরেছে বেচারি। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে এসেছি, আর এখন রাত্রি বারোটা।
হচ্ছে তানি আমাকে উইশ করেছে, আর তারপরে ইনি চিল্লিয়ে ষাঁড়ের মতো চিৎকার করে আমাকে উইশ করেছে। এখন বাজে হচ্ছে কটা বাজে দেখি, এখন বাজে হচ্ছে বারোটা সাত। এই যে বারোটা সাত বাজে, চোখে ঘুম নেই, আর আমাদের ঘুমাতে যাওয়ার কোনো কথাও নেই, কারণ হচ্ছে আমাদের কাশি দর্শন আছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।